ঘুরতে যাব আর একটু মজা করবো না, এটা কি হয়? কাশফুল থাকলে তো ভাই সবাই কাশফুলের সাথে ছবি তোলে, তাই আমরা কাশফুল না থাকলেও কাশফুলের সাথে ছবি তুলি। কাশফুল গাছ দিয়ে লাভ বানিয়ে ছবি তুললাম। হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো অনেক দিন পরে ভিডিওটা করতেছি, একটু সমস্যায় ছিলাম তাই ভিডিও করতে পারি নাই এতদিন। তো এখন থেকে রেগুলার ভিডিও পাবেন ইনশাল্লাহ। আর ভিডিওটা কীরকম হয়েছে এটা জানায় দিবেন। আলহামদুলিল্লাহ এখন থেকে নিয়মিত ভিডিও করব, আপনারা একটু সাপোর্ট করবেন। আমি তো প্রথমে বলে দিলাম আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা কীরকম আছেন, সবাই সুস্থ আছেন কিনা সবাই একটু বলে যান আপনারা কীরকম আছেন। তো শুক্রবার দিন বেরোয়েছিলাম ঘুরতে, তো ঘুরতে বেরোয় একটু ভিডিও বানাইলাম। তো ভাবলাম নিজে একলা ঘুরবো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করি ঘুরতে যাই কী কী করলাম। তো আমরা যাইতেছিলাম মাদারীপুরে, ওরকমভাবে অত ভালো ভিডিও করি নাই, ছোটো একটা ভিডিও করলাম, মানে অনেক দিন পরে ভিডিও বানাইতেছি তাই একটু নার্ভাস ফিল লাগতেছিল। তো এখন থেকে সুন্দর সুন্দর ভিডিও পাইবেন, আরও সুন্দর ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, বা কোয়ালিটিও ভালো করবো আগের থেকে। এজন্য একটু দেরি হয়েছে, এতদিন একটু অফ ছিলাম, তো এখন থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও পাইবেন আমার পেজে বা ইউটিউব চ্যানেলে। তো যারা হেট করেন তারা তো করেনি, যারা ভালোবাসেন তারা একটু সাপোর্ট করেন ইনশাল্লাহ। এটা শুধুমাত্র আপনাদের ভিডিওতে ব্যাক করছি এজন্য এই ঈদে একটা ভিডিও বানাইলাম। এটা ওরকম কি ওরকম মানে কিছুর ভিডিও না, শুধু যাইতেছি এই জন্য আমি ছোটো ছোটো দু একটা দু একটা ভিডিও বানাইছিলাম, ওই ভিডিওগুলোই জোড়া লাগায় একটু আপনাদের সাথে পরিচয় হইলাম বা আপনাদের জানাইলাম আমি অনেক দিন ধরে নেটে নাই, কীরকম আছি বিষয় এ বিষয়ে কি এটা জানানোর জন্যই ভিডিওটা করলাম। তো ভিডিওটা কীরকম হয়েছে জানাবেন। আলহামদুলিল্লাহ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।